তো এখন আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন অর্থাৎ SIR নিয়ে সুপ্রিম কোর্টের আজকের যে রায় বা আজকের যে নির্দেশ তার অফিসিয়াল কপি দেখতে পাচ্ছেন এবং এই অফিসিয়াল কপিতে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে শুধুমাত্র আধার কার্ড দিয়ে ভোটার কার্ড ভেরিফিকেশন নাও হতে পারে। এখানে কিন্তু স্পষ্ট করে সেই কথাটি উল্লেখ করা রয়েছে, আমি ডিটেলস আপনাদের দেখাবো। তো আজকেই কিন্তু সুপ্রিম কোর্টে অর্থাৎ বিহারের যে SIR এর যে মামলা হচ্ছিল তা নিয়ে কিন্তু আজকে শুনানি ছিল, অর্থাৎ রায় ঘোষণা করার কথা ছিল। সেখানে সুপ্রিম কোর্টের থেকে একটা নির্দেশ দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনকে যে ভোটার কার্ড ভেরিফিকেশনে 11টি নয় 12টি ডকুমেন্ট রাখতে হবে, তার মধ্যে একটি হলো আধার কার্ড। আর আপনারা হয়তো বিকেল থেকে একটা নিউজ পাচ্ছেন, এমনকি আমিও সেই খবরটা করেছিলাম, যেখানে বিভিন্ন নিউজ পোর্টাল দাবি করছে যে ভোটার কার্ড SIR এ শুধুমাত্র আধার কার্ড দিলেই SIR complete হয়ে যাবে, অন্য কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। কিন্তু এই কপিতে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে শুধুমাত্র আধার কার্ড দিয়ে হয়তোবা আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন না, তার জন্য কিন্তু অন্য ডকুমেন্ট চাওয়া হতে পারে। এটা কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকেই বলা হয়েছে। তো কি রয়েছে আপডেট বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা সুপ্রিম কোর্টের আজকের যে কপি, সেই কপি দেখতে পাচ্ছেন, অরিজিনাল কপি, এটা ইংলিশে রয়েছে। আপনাদের সুবিধার্থে এই পাশে আমি বাংলাতে কনভার্ট করে দেখাচ্ছি, যেটা স্পষ্টভাবে লেখা রয়েছে যে শুধুমাত্র আধার কার্ড দিয়ে হয়তোবা আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন না। তো আমি হাইলাইট করছি লেখাটা। এটি স্পষ্টভাবে জানানো হচ্ছে যে কর্তৃপক্ষ আধার কার্ডের সত্যতা এবং বৈধতা যাচাই করার অধিকার থাকবে এবং প্রয়োজনে অতিরিক্ত প্রমাণ ও নথি চাইতে পারবে। আর একবার রিপিট করি আমি কথাটা। এখানে বলা হয়েছে আধার কার্ডের সত্যতা এবং বৈধতা যাচাই করার অধিকার নির্বাচন কমিশনের থাকবে এবং প্রয়োজনে অতিরিক্ত নথি বা প্রমাণ চাইতে পারবে। আশা করি বুঝতে পারলেন। এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা রয়েছে নির্বাচন কমিশন আপনার আধার কার্ড গ্রহণ করবে, কিন্তু যদি মনে হয় নির্বাচন কমিশনের যে আধার কার্ডে তারা সন্তুষ্ট নয়, সেক্ষেত্রে কিন্তু অন্য নথি আপনার কাছে চাইতে পারে। অন্য নথি মানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার দেওয়া গাইডলাইনে যে 11টি ডকুমেন্টের কথা বলা হচ্ছে তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট কিন্তু আপনার কাছে চাওয়া হতে পারে। সেক্ষেত্রে কিন্তু এমনটা হতে পারে শুধুমাত্র আধার কার্ডেই কিন্তু ভোটার SIR হবে না, নির্বাচন কমিশন আপনার কাছে অন্য কোনো ডকুমেন্টও চাইতে পারে। আপনাদের অরিজিনাল যে কপি সেই কপি দেখাচ্ছি এবং পুরোটা কি লেখা রয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি।
তো এখানে লেখা রয়েছে, মূল বিষয়টি যা আরো স্পষ্টভাবে ব্যাখ্যা করা প্রয়োজন তা হলো সমর্থনকারী নথি হিসাবে আধার কার্ডের গ্রহণযোগ্যতা এবং মর্যাদা। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে আধার আর্থিক ও অন্যান্য ভর্তুকি সুবিধা বা সেবা সরবরাহ আইন 2016 অনুযায়ী আধার কার্ডকে যে আইনি মর্যাদা দেওয়া হয়েছে তার ভিত্তিতে এটি নাগরিকত্বের প্রমাণ নয় এবং তাই নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ করা হবে না। অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে স্পষ্ট বলা হয়েছে আধার কার্ডকে নাগরিকত্ব প্রমাণের ডকুমেন্ট হিসাবে ধরা হবে না বা আধার কার্ড নাগরিকত্বের ডকুমেন্ট নয়। তবে 1950 সালের জনগণ প্রতিনিধি আইনের ধারা 23-4 অনুযায়ী আধার কার্ড একটি দলিল হিসাবে গণ্য হবে যা কোনো ব্যক্তির পরিচয় বা প্রতিষ্ঠানের জন্য অনুমোদিত। অতএব আমরা ভারতীয় নির্বাচন কমিশন এবং এর কর্তৃপক্ষকে নির্দেশ দিচ্ছি বিহার রাজ্যের সংশোধিত ভোটার তালিকায় অন্তর্ভুক্তি বা বর্জনের উদ্দেশ্যে আধার কার্ডকে পরিচয়পত্র হিসাবে গ্রহণ করতে হবে। অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে ইলেকশন কমিশন বিহারের যে SIR চলছিল বা SIR হচ্ছে সেই SIR এ আধার কার্ডকে মান্যতা দিয়েছে। অর্থাৎ আগে যে 11টি ডকুমেন্ট ছিল পরিবর্তে আরো একটি ডকুমেন্ট যুক্ত করতে বলা হয়েছে, যেটা হলো আধার কার্ড। এক কথায় বলতে গেলে আধার কার্ড দিয়ে আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। কিন্তু সুপ্রিম কোর্ট এটাও স্পষ্ট করেছে যদি নির্বাচন কমিশন চায় সেক্ষেত্রে কিন্তু আধার কার্ডের পরিবর্তে অন্য ডকুমেন্টও আপনার কাছে চাইতে পারে। তো এইবার এই উদ্দেশ্যে আধার কার্ডকে কর্তৃপক্ষ কর্তৃক 12তম দলিল হিসাবে বিবেচনা করতে হবে। অর্থাৎ 11টির পরিবর্তে 12টি ডকুমেন্ট করতে হবে নির্বাচন কমিশনকে, তার মধ্যে একটা হলো আধার। তবে এটি স্পষ্টভাবে জানানো হচ্ছে যে কর্তৃপক্ষ অর্থাৎ নির্বাচন কমিশন আধার কার্ডের সত্যতা এবং বৈধতা যাচাই করার অধিকার পাবে। যদি আপনি ভোটার কার্ড ভেরিফিকেশনে আধার কার্ড দেন সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন আপনার আধার কার্ডটি ভুয়ো কিনা বা জাল কিনা সেটা কিন্তু যাচাই করবে। এবং যদি নির্বাচন কমিশনের বা যারা ভোটার SIR এ ভেরিফিকেশন করবে তাদের যদি মনে হয় যে আপনার যে আধার কার্ড সেটা সন্তুষ্ট নয় নির্বাচন কমিশন, বা সেখানে কোনো তথ্য ভুল রয়েছে বা জাল বা ভুয়ো রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার কাছে অন্য ডকুমেন্ট চাওয়া হতে পারে। অন্য ডকুমেন্টের মানে পাসপোর্ট হতে পারে, আপনার দলিল হতে পারে, আপনার স্কুল সার্টিফিকেট হতে পারে, আপনার কাস্ট সার্টিফিকেট হতে পারে, সেটা কিন্তু নির্বাচন কমিশন চাইতে পারে। তো আশা করি এর থেকে বুঝে গেলেন যে শুধুমাত্র আধার কার্ড দিয়ে হয়তো বা আপনারা ভোটার কার্ডের SIR করতে পারবেন না। তো এখানে আরো একটা বিষয় জানিয়ে রাখি, আজকের যে রায় দিয়েছে বা আজকে যে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সেটা কিন্তু আপাতত বিহারের জন্য।
যেহেতু বিহারের SIR নিয়ে মামলা হয়েছিল, তাই আজকের যে শুনানি বা আজকের যে নির্দেশ নির্বাচন কমিশন দিয়েছে আধার কার্ড নিয়ে, সেটা কিন্তু আপাতত বিহারের জন্য। পশ্চিমবঙ্গে যদি SIR হয় সেক্ষেত্রে কিন্তু নিয়মটা চেঞ্জ হলেও হতে পারে, যদিও এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো গাইডলাইন প্রকাশ করা হয়নি বা পশ্চিমবঙ্গে কবে নাগাদ SIR করা হবে এই নিয়েও কিন্তু কোনো রকম আপডেট নেই। তবে এইটুকু আপডেট আপনারা জানিয়ে রাখি, এই নিয়ে কালকে ভিডিও আসবে। নির্বাচন কমিশন কিন্তু ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে যে 2002-এর SIR voter list এবং 2025-এর ভোটার লিস্ট, সেই তথ্য কিন্তু যাচাই করছে। অর্থাৎ 2002-এর যে ভোটার লিস্ট এবং 2025-এর যে ভোটার লিস্ট, সেই তথ্য কিন্তু যাচাই করছে। এটা আপনাদের কালকে ভিডিওতে আমি দেখাবো, এই নিয়ে ইতিমধ্যে ভিডিও করা আছে, শুধুমাত্র আপলোড করবো তাহলেই হয়ে যাবে, আপনার ডিটেলস দেখে নিতে পারবেন। মূল যে কথা, অর্থাৎ আজকের এই ভিডিওর মূল যে বক্তব্য, সেটা হলো সুপ্রিম কোর্ট থেকে নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে যে ভোটার কার্ড ভেরিফিকেশনে 12টি ডকুমেন্ট রাখতে হবে। আগে যেখানে 11টি ডকুমেন্ট ছিল, এখন 12টি ডকুমেন্ট রাখতে হবে। তবে সেখানে আধার কার্ড থাকবে। তবে এখানে সুপ্রিম কোর্ট আরো একটা কথা স্পষ্ট করেছে যে নির্বাচন কমিশন চাইলেই কিন্তু আপনার আধার কার্ড যাচাই করতে পারবে, পাশাপাশি আধার কার্ডের পরিবর্তে কিন্তু অন্য কোনো ডকুমেন্টও আপনার কাছে চাইতে পারবে। সেক্ষেত্রে শুধুমাত্র যে আধার কার্ড দিয়ে আপনি ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন এমনটা হয়তো নাও হতে পারে। তো পরবর্তী সময় আবারও শুনানি থাকবে, আবারও শুনানি রয়েছে, এই নিয়ে কি আপডেট আসে বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি বলা হয় সেটা জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।